নমস্কার, শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। একটা সময় ছিল যখন দক্ষিণ দামোদর এলাকার রায়না, খণ্ডঘোষ এবং জামালপুরের মানুষ চোখে লাল পতাকা ছাড়া কোনো পতাকা বিশেষ দেখতে পেতেন না। 1977 থেকে প্রায় তিনটে দশক কেটেছে এইভাবে। এরপর 2007 সালে নন্দীগ্রাম ও সিঙ্গুর আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই এলাকাতেও রাজনৈতিক চিত্রের পরিবর্তন ঘটে। ক্রমশ শক্তিশালী হতে থাকে তৃণমূল কংগ্রেস। আর যে সমস্ত স্থানীয় নেতৃত্বের হাত ধরে এই সময় এলাকাগুলিতে আর যে সমস্ত স্থানীয় নেতৃত্বের হাত ধরে এই সময় এলাকাগুলিতে পরিবর্তন আসতে শুরু করে, তাদের মধ্যে অন্যতম ছিলেন জামালপুরের মেহবুব খান। 2011 সাল থেকে রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সরকার ক্ষমতায় রয়েছে। আর জামালপুরের দায়িত্বে রয়েছেন সেদিনের লড়াকু নেতা সেই মেহমুদ খানই। বর্তমানে তিনি জামালপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি, একই সঙ্গে স্থানীয় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। তার এই ব্লকটি বর্তমানে বর্ধমানের পূর্ব লোকসভা কেন্দ্রের অন্তর্গত। 2024-এর লোকসভা নির্বাচন ইতিমধ্যেই এই ব্লকের প্রচার কার্য অনেকটাই এগিয়ে গেছে, ভোট প্রায় এসেও গেছে।
সেদিনের যে লড়াই, সেই লড়াইয়ে আজকে যে সামনে নির্বাচন, সেই নির্বাচনে এই লড়াই কি কোনো কাজ দিচ্ছে আপনাদের কাছে, কোনো অভিজ্ঞতা সে?
অবশ্যই, জামালপুর এবং রায়না 1, রায়না 2, খণ্ডঘোষ এই এলাকার মানুষ একসময় সিপিএমের লাল দুর্গ ছিল, কিন্তু তারপরে এখন সবুজে পরিণত হয়েছে। এই কারণেই হয়েছে যে বামফ্রন্ট 34 বছর থেকে যে কাজটা করতে পারেননি, মানুষকে ঘুরিয়েছে। একটা রেশন কার্ডের জন্য 18 বছর ঘুরতে হয়েছে মিছিলে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকার, উনি কিন্তু কে সিপিএম কে বিজেপি কে তৃণমূল এটা দেখেননি। দেখেন বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, যে কোনো মানুষ তার সেই পরিষেবাটা কিন্তু পেয়ে যাচ্ছে। যেমন আমাদের দুয়ারে সরকারে কেউ বিজেপি করে সিপিএম করে, তারাও কিন্তু বার্ধক্য ভাতা থেকে শুরু করে আমাদের লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প আছে, রূপশ্রী, কন্যাশ্রী এবং রাস্তাঘাট। এই নিরিখে বাংলার মানুষ এবং আমাদের রায়না, খণ্ডঘোষ, জামালপুর, মেমারি বড় কথা না, বাংলার মানুষ কিন্তু মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখেছেন এবং তার উত্তর কিন্তু আমরা এই লোকসভা নির্বাচনেই সেটা আমরা পাবো বলে আশা করি।
আপনাদের কাছে এই মুহূর্তে নিকটতম প্রতিদ্বন্দ্বী কাকে ভাবছেন, বিজেপি না বামফ্রন্ট কংগ্রেস?
প্রথম কথা হচ্ছে এখানে বিজেপি আর সিপিএম ওরা তো দুজনেই দাদা ভাই, কারণ গত বিধানসভায় লাল গেরুয়াতে গিয়েছিল, আবার গেরুয়া থেকে কিছু কেটে আবার সিপিএমে ফিরেছে। ওদের মধ্যে কে ফার্স্ট সেকেন্ড হবে সেটা বলতে পারবো না, দ্বিতীয় কে। তো জামালপুর ব্লকের এখন পর্যন্ত আমাদের যা মানুষের যা সাড়া এবং আমরা যা মানুষের কাজ করেছি সেই নিরিখে আমরা বলতে পারি, আমরা কিন্তু পূর্ব বর্ধমান জেলায় আমাদের ডাক্তার শর্মিলা সরকার, আমরা জিতবো, এটা শিওর। এটা আমাদের মানুষের আশীর্বাদ, এই জন্যই শিওর বলছি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো করে, যে কথা দেন, যে 100 দিনের কাজ কেন্দ্র সরকার আমাদেরকে দেয়নি, বাংলাকে বঞ্চিত করে যাতে যে কোনো প্রকারে মানুষ যেন ক্ষতিগ্রস্ত হয়, যেন ভাতের জন্য ছোটাছুটি করে, সেই নিরিখে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে কথা দিয়েছিলেন 100 দিনের কাজের টাকা আমরা দেব, সেটা কিন্তু প্রমাণ করেছেন। বলেছিলেন লক্ষ্মী ভাণ্ডারের টাকা 500 টাকা আছে, 1000 টাকা দেবো, আর 1000 টাকা ছিল 1200 টাকা দেবো। যেটা আমাদের সরকার, মামাটি মানুষের সরকার যা কথা দেন সেই কথা রাখেন। আর ভারতবর্ষের যে আজকে যে নিরিখে যে একটা ধর্মীয় মেরুকরণ চলছে, সেটা ভারতবর্ষের মানুষ যখন দেশ স্বাধীন করার সময় সব ধর্মের মানুষ সংঘবদ্ধ হয়ে কিন্তু ব্রিটিশকে তাড়িয়েছিল, সেটা কিন্তু খুব সময় এসে গেছে লোকসভা নির্বাচনে সব ধর্মের মানুষ কিন্তু সংঘবদ্ধ হয়ে লড়াই করছে। আশা রাখছি পশ্চিমবাংলায় আমাদের ভালো রেজাল্ট হবে।
লোকসভা নির্বাচন তো একটা বৃহত্তর আঙ্গিকে হয়, ধরুন পঞ্চায়েত নির্বাচন বা বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে লোকাল বিষয়গুলো অনেক বেশি গুরুত্ব পায়। যে লোকসভা নির্বাচনের ক্ষেত্রে আপনারা কোনটাকে প্রাধান্য দিচ্ছেন?
আমাদের রাস্তাঘাট খুব, বামফ্রন্টে আমরা 34 বছর বামফ্রন্ট রাজত্ব করেছিল, রাস্তাঘাট একদম ছিন্ন বিচ্ছিন্ন ছিল, মাটি ছিল, মোরাম ছিল, ভাঙা ছিল, বিভিন্ন এসে সেই নিরিখে আমাদের জামালপুর ব্লকেই প্রায় 160-70টা রাস্তা হয়েছে, পাকা রাস্তা হয়েছে, ঢালাই রাস্তা হয়েছে। উন্নয়নটা যে জায়গায় আছে সেটা আজ পর্যন্ত কোনো সরকার ভারতবর্ষের বুকে একটা মহিলা, বাংলার মা, যেটা আমরা মা বলে আখ্যা দিই, যে আমাদের বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, উনি পশ্চিমবাংলায় সারা ভারতবর্ষের মধ্যে একটাই মুখ্যমন্ত্রী মহিলা, সেটা কিন্তু বাংলায় যে কাজ করেছে এবং একটা ধর্মনিরপেক্ষ একটা দল, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সব ধর্মের মানুষকে, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান এবং এখানে বিজেপি, সিপিএম কারো জন্য যে উনি বিজেপি করেন, উনি সিপিএম করেন, একে কাজটা দেওয়া যাবে না, এটা নয়। এবং একটা মায়ের যেটা কর্তব্য, যে মা সব সন্তানকে সমান চোখে দেখে, সেটা কিন্তু বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় সমান চোখে সেটাই দেখছেন। সেই নিরিখেই আশা রাখবো যারা বিজেপি করেন, যারা সিপিএম করেন, তারা কিন্তু আমার মনে হয় তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং মামাটি মানুষের সরকারকেই সমর্থন করবে।
গতকাল প্রধানমন্ত্রী এসেছিলেন বর্ধমানে এবং ওখানে বক্তব্য রাখতে গিয়ে উনি বলেছেন যে কেন্দ্রের অনেক উন্নয়নের প্রকল্পের টাকা আমরা পাঠিয়েছি, কিন্তু সেগুলো যথারীতি মানুষের কাছে পৌঁছয়নি। মাঝপথে তৃণমূলের বেশ কিছু, সবার কথা দোষ বলছেন না, বেশ কিছু নেতা বা কর্মী সেই টাকাগুলোকে আত্মসাৎ করেছে। তা আমি ভবিষ্যতে সেইটা আর হতে দেবো না। এই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমাদেরকে প্রথমে যেগুলো গরিব অসহায় মানুষ এবং বাংলা আবাস যোজনার ঘরের টাকা, সেটা কোনো কোটিপতি লোক কিন্তু প্রাপ্য নয়। যারা কুড়ে ঘরে আছেন তাদের ঘরের টাকাটা এখনও দিচ্ছেন না কেন, এইটাই সব থেকে। আর 100 দিনের কাজের টাকা, যারা ক্ষেত মজুর, যারা খেটে খাওয়া মানুষ, রোজ আনে রোজ খায়, তাদের কাজ করা টাকা যদি না দেন তাহলে কী উন্নয়নে টাকা দিয়েছেন? আপনারাই সাংবাদিক বন্ধুরাই বুঝতে পারবেন যে সার্বিক যেটা আমাদের পাওনা টাকা, যেগুলো কোনো শিল্পপতির টাকা নয়, যে টাকাটা খেটে খাওয়া মানুষের টাকা, যারা মাথার ঘাম পায়ে ফেলে, যারা 100 দিনের কাজ করেছে, তাদের টাকা যদি কেন্দ্র সরকার না দেন তাহলে কী টাকা দিয়েছে আপনারাই ভাবুন।
বিরোধীদের অভিযোগ যে তৃণমূলের লড়াইটা তো আমাদের চেয়েও বেশি নিজেদের মধ্যে। তো যদি সেটাই হয়ে থাকে সত্যি, যে গোষ্ঠীদ্বন্দ্ব যে শব্দটা ব্যবহার করে থাকে, জামালপুর ব্লকে কি তার কোনো প্রভাব আছে?
না না না, গোষ্ঠী গোষ্ঠী বলে কিছু নেই, গোষ্ঠী একটাই। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা নেত্রী যা নির্দেশ দেন আমরা সকলে মিলে সংঘবদ্ধ হয়ে তৃণমূলে শক্ত কীভাবে করা যায় সেই নির্দেশ মোতাবেক চলি। কোনো গোষ্ঠী বলে কিছু নেই। দেখুন, ডানপন্থী দল আমাদের নিজেদের মত বিনিময় করতে পারে, এই স্বাধীনতা এই কিন্তু ডানপন্থী দলে আছে। ডানপন্থী দলে আছে বলে এটা গোষ্ঠী নয়। আমার মতটা আমি পরিষ্কার, আমার মতটা আমি প্রকাশ করতে পারি, এইটা কিন্তু দ্বন্দ্ব কিছু নয়, এইটা হচ্ছে আমার অধিকার। যেটা বামফ্রন্ট সরকারের আমলে আমরা কথা বলতে পেছন দিকে তাকাতে হতো তো সিপিএমের কমরেড বন্ধু আছেন নাকি। এখন কিন্তু এই তৃণমূল কংগ্রেসের আমলে যে কোনো যদি তৃণমূলের কোনো নেতাও যদি অন্যায় করে থাকে, সাধারণ মানুষ আঙুল তুলে কথা বলতে পারে, সেই অধিকারটাই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সেই স্বাধীনতা দিয়েছে, এটা অন্য কোনো দল দেননি।
জামালপুর ব্লক সম্পর্কে মানুষের মনে একটা, বিশেষ করে বর্ধমান জেলার মানুষের মনে একটা জায়গা আছে যে এখানে মেহমুদ খান যে জনপ্রিয়তা, মানুষের কাছে তার যে গ্রহণযোগ্যতা, সেটা একটা প্রশ্নাতীত। এই মেহমুদ খানের ব্যক্তিগত জনপ্রিয়তা এই ভোটের বাক্সে কতটা কাজে লাগতে পারে?
দেখুন, আমার জনপ্রিয়তা না, জনপ্রিয়তা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনাদের জনপ্রিয়তা নিয়ে আমরা একটা কর্মী, আমরা চেষ্টা করি মানুষের কাজ করার এবং যেটা সরকারি যে কাজকর্ম আসে সেই পরিষেবাটা দিতে পারি, এইটার জন্যই সেই জায়গায় যা এখানে যা ক্ষমতা যা কিছু দলের, ব্যক্তি মেহমুদের কোনো দাম নাই। একটাই কথা, মানুষের পাশে থাকার প্রত্যেকটা কর্মীর কাছে আমার অনুরোধ যে প্রত্যেককেই আমরা যেন মানুষের পাশে থেকে মানুষের কাজ করতে পারি। আমরা দলের একটা সৈনিক, দল যাতে শক্তপোক্ত হবে সেটাই আমাদের সবথেকে মূল্যবান। ব্যক্তি মেহমুদের কোনো দাম নাই, যা আছে মামাটি মানুষের সরকারের উন্নয়ন এবং আমাদের নেত্রী, আমাদের তাদের নির্দেশ, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতার নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক মানুষের আশীর্বাদ কিন্তু দুহাত ভরে আশীর্বাদ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
ব্লকে কতটা লিড দিতে পারবেন বলে আশা করছেন?
দেখুন, লিড বিধানসভায় আমরা 17,971 ভোটে লিড ছিল, এর আগে জিতেছিল সিপিএম। হারা সিট কিন্তু আমরা উদ্ধার করেছিলাম 17,971 ভোটে। আশা করি তার থেকে বাড়বে, এটা আশা করি, কারণ তার থেকে তো আরও উন্নয়ন হয়েছে। লক্ষ্মী ভাণ্ডার ডবল হয়েছে, আবার লক্ষ্মী ভাণ্ডার 1000 থেকে 1200 হয়েছে। বার্ধক্য ভাতা কিন্তু অনেকটা লেট ছিল, বার্ধক্য ভাতা পেয়েছেন, বিধবা ভাতা পেয়েছেন। রাস্তাঘাট অনেকই বিধানসভার আগে ছিল না, সে রাস্তাঘাট হয়েছে এবং সুন্দর বিভিন্ন বিভিন্ন কাজকর্ম দিক থেকে কিন্তু তাতে আশা করি মানুষের যে ভালোবাসা, যে আমরা মিটিং মিছিল করছি, মানুষের বাড়িতে যাচ্ছি, তাদের যে ভালোবাসা, তাতে লিড আমাদের বাড়বে।
এইসব দিয়ে তিনি কিছুটা মানুষের মন জয় করেন আর কি, তিনি বলে থাকেন, দাবি করেন। তো সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে এটা কোনো বাড়তি প্রভাব বিস্তার করবে?
দেখুন, গান তো এখন মোবাইলেও পাওয়া যাচ্ছে, গান তো যার মনের ইচ্ছা থাকে, অনেক মানুষের মোবাইলে গান শোনার অভ্যাসটাও আছে। আমিও মাঝে মাঝে শুনি, বিভিন্ন রবীন্দ্রসঙ্গীত শুনি, কোনো কবিতা শুনি, বিভিন্ন মানুষের বিভিন্ন রুচি আছে। সেই ক্ষেত্রে ওনার মনে হয় যে এই গান গেয়ে যদি ভোট পাওয়া যায় তাহলে তো অনেক আমাদের গায়ক গায়িকা আছে, তাহলে গান করে অনেক কিছু করা যেত। কিন্তু না, মানুষ কিন্তু উন্নয়ন বোঝে। মানুষ সমাজে যে কোনো অসহায় অবস্থায় যখন এই স্বাস্থ্যসাথীর কার্ড, যখন তার মাকে নিয়ে ডুকরে ডুকরে কাঁদছে, আমার মাকে রাত 12টার সময় অ্যাপেন্ডিক্স হয়েছে, অপারেশন করব, সেইটা কিন্তু আজ পর্যন্ত উন্নয়নটা করে। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় রাত 12টা হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে আম জনতা মনে পড়ে। সেই কার্ডটা নিয়ে যে কোনো নার্সিংহোমে যারা সুযোগ পেত না, তারা কিন্তু সেই নার্সিংহোমে গিয়ে সেই সুযোগটা পাচ্ছে তার মাকে সুস্থ করার জন্য। সেই গান গেয়ে কিন্তু কিছু হয় না, হয় কর্ম দিয়ে, কাজ দিয়ে, মানুষের পাশে থাকা। সেই ক্ষেত্রে মানুষের যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা তাদের সৈনিক, আমরা চাই যে কে দাঁড়ালো আর কে দাঁড়ালো না, আমাদের কাছে সবথেকে উন্নয়নটা সাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষ খুশি আছেন এবং যাতে আগামী দিনে সেটা থাকতে পারেন সেই চিন্তাভাবনা আমরা করব, এটুকু আশা রাখি। লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা এবং এই জায়গাগুলো লোকাল জায়গায় যেগুলো হয়েছে, লোকাল যে জিনিসটা হয়েছে, প্রত্যেকটা মানুষ রেশনের চালটা যেভাবে ফ্রি হয়েছে, যে লকডাউনের সময় এখন তো অনেক বিজেপি সিপিএমকে তাকে দেখা যাচ্ছে, তাকে দেখা যাচ্ছে সেই জায়গা থেকে যে লকডাউনের সময় কোনো সরকার, বিজেপি হোক সিপিএম হোক, কেউ গ্রামে কিন্তু বেরোয়নি। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রাস্তায় নেমে যে মানুষের হাতে খাবার তুলে দিয়েছেন, এবং আমরা প্রত্যেকটা ব্লকে যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক তারাও কিন্তু আমরা বাড়ি বাড়ি লকডাউনের সময় করোনা ভাইরাস যখন চলছে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে তাদের পাশে আমরা দাঁড়াবার চেষ্টা করেছিলাম। সেই ক্ষেত্রে মামাটি মানুষের সরকার এবং তখনই রেশনের চালটা ফ্রি করেছিলেন। তাই আমরা কিন্তু মানুষকে ভাত দেওয়ার চেষ্টা করি। আর বিজেপি সরকার চাইছে যাতে 100 দিনের কাজের টাকা, বাংলা আবাস যোজনা ঘরের টাকা যাতে বন্ধ করে মানুষ কিন্তু যাতে জল পড়লে যেন তার গায়ে পড়ে এবং খেতে না পায়, অনাহারে মারা যায়, সেই একটা চক্রান্ত চলছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন সার্বিক বাংলার মানুষ যেন খেয়ে পরে দুবেলা দুমুঠো খেয়ে পরে যেন বেঁচে থাকতে পারে। আমাদের কৃষক বন্ধু থেকে আমাদের জয় জোহার থেকে শুরু করে কোনো সম্প্রদায়ের মানুষের কোনো উন্নয়নে খামতি রাখেনি। সেই ক্ষেত্রে মানুষের মানে দুহাত ভরে আশীর্বাদ পাবো, এটুকুই আমরা আশা করি।
কোনো প্রতিক্রিয়া আছে?
না, সাধারণ মানুষ অত্যন্ত খুশি যে একটা ডাক্তার, যে ডাক্তারকে আমরা অনেক সময় দেখেছি, আমরা পিজিতে গেছি, আমরা মেডিকেল বিভিন্ন জায়গায় গেছি, অনেক জায়গায় ট্রিটমেন্ট ভালো হচ্ছে, কিন্তু সেখানে হয়তো সুযোগটা খুব কম পাওয়া যায় ভালো ডাক্তারকে দেখানোর জন্য। সেই ক্ষেত্রে যে উনি তো ডাক্তার শর্মিলা সরকার, উনি আজকেও আমাদের দুটো ক্যাম্প চলছে, একটা চলছে শ্রীকৃষ্ণপুরে চলছে, আর একটা চলবে আমাদের সকাল থেকে চলছে আমাদের আবুঝাটি 2, দু জায়গায় ক্যাম্প হচ্ছে। এবং বিভিন্ন মানুষ ওনার কাছে যে এই জায়গাটায় যদি ওনার কাছে যায়, চিকিৎসার ব্যাপারটা রাস্তাঘাটে যে কোনো মুহূর্তে এই যে 5 বছর উনি সাংসদ হবে এটা আমরা ভেবেছি, মানুষের আশীর্বাদ হিসেবে ভেবেছি যে ওনাকে সাংসদ করবেন মানুষ, সেই আশা আমরা রেখেছি। সেই ক্ষেত্রে ডাক্তার যে একটা রাজনীতিতে নেমেছে, যে ডাক্তার মানুষের সবথেকে কাছে যাওয়ার একটা জায়গা, দ্বিতীয় আরও কাছে যে গ্রামের মানুষের যে অভাব অভিযোগ, যারা এমনও কোনো সময় দেখা যাচ্ছে যে তার সুযোগ নেই, তার যাওয়ার লোক নেই, কিন্তু যখনই উনি সাংসদ হবেন তাহলে কিন্তু সেই সুযোগটা সাধারণ মানুষ পাবেন। এবং সেই সাধারণ মানুষ, এসসি এসটি সম্প্রদায়ের মানুষ, খুব অসহায় যারা মানুষ, তারা দুহাত ভরে আশীর্বাদ করছেন যে এই ডাক্তারের মতো একটা মানুষ উনি যে রাজনীতি এসছেন, এই ক্ষেত্রে এলাকার মানুষ অত্যন্ত খুশি। কারণ ডাক্তাররা কিছু কিছু সময় রাজনীতিতে আসে না, যে একটা ডাক্তার উনি রাজনীতিতে নেমেছেন, এটা আমাদের পূর্ব বর্ধমানের ক্ষেত্রে আমরা অত্যন্ত খুশি। এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের পূর্ব বর্ধমানে আমাদের ডাক্তার শর্মিলা সরকারকে প্রার্থী করার জন্য আমরা অত্যন্ত খুশি, এলাকার মানুষের খুশি।
অনেক ধন্যবাদ এই ব্যস্ততার মাঝেও আমাদের নিউজ চ্যানেলকে সময় দেওয়ার জন্য। এটা আমাদের নিউজ চ্যানেলের কাছে অনেক বড় প্রাপ্তি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
পূর্ব বর্ধমান জেলার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। স্থানীয় সিএমওএইচ অফিস প্রাঙ্গণে আয়োজিত এই রক্তদান শিবিরে এদিন 100 জনের বেশি রক্তদান করে। এই শিবিরে উপস্থিত ছিলেন CMOH doctor Jayram Hembram, deputy CMOH 2 doctor Subarna Goswami, progressive nursing home and hospital অ্যাসোসিয়েশনের রাজ্য চেয়ারম্যান শেখ আলাউদ্দিন প্রমুখ। এদিন রক্তদান শিবিরের প্রারম্ভে উপস্থিত বিশিষ্টদের বরণ করে নেওয়া হয়। রক্তদান শিবিরের প্রারম্ভে ডক্টর জয়রাম হেমব্রেম বলেন, মূলত এখানে দপ্তরের সমস্ত আধিকারিক ও কর্মীদের আন্তরিক প্রচেষ্টায় এই শিবির সফলভাবে রূপায়ণ করা সম্ভব হয়েছে। তিনি বলেন, এখন নির্বাচন চলছে, এই সময় সাধারণত রক্তদান শিবির আয়োজন কম হয়ে থাকে। তাছাড়া প্রচণ্ড গরমের সময়তেও শিবিরের আয়োজন বিশেষ হয় না। এই পরিস্থিতিতে রক্তের সংকট দেখা দেয়, তাই এখানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
আমরা শুধু স্বাস্থ্যকর্মী নয়, আমাদেরও মন আছে, প্রাণ আছে, মানবিক মুখ আছে। এইভাবেই আমাদেরকে দাঁড়াতে হবে। ধন্যবাদ, সবাই সুস্থ।
এই শিবিরের উপস্থিত ডক্টর সুবর্ণ গোস্বামী বলেন, আমি এবার নিয়ে 52 বার রক্ত দিলাম। আমার মতন বয়সে অনেকেই 100 বারের বেশি রক্ত দিয়েছেন। রক্ত দিলে কোনো ক্ষতি হয় না, বরং শরীরের উপকারে লাগে। তিনি আজকের প্রজন্মের ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলেন, আপনারা সকলকে রক্তদান করতে এগিয়ে আসুন, এটা একটা মানবিক কাজ, এই কাজে অংশ নিন আন্তরিকভাবে। বর্ধমান শহরের 29 নম্বর ওয়ার্ডে স্থানীয় কাউন্সিলর তথা বর্ধমান পুরসভার এমসিআইসি সুশান্ত প্রামাণিকের উদ্যোগে এক কর্মী সভার আয়োজন করা হয়। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই কর্মী সভার আয়োজন বলে জানিয়েছেন সুশান্তবাবু। তিনি বলেন, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে ওয়ার্ডের বিভিন্ন পার্টে কর্মী সভা করা হচ্ছে। এই সমস্ত সভায় উপস্থিত কর্মীদের এবারে লোকসভা নির্বাচনে কীর্তি আজাদকে জয়ী করার জন্য সাংগঠনিকভাবে প্রস্তুতি নেওয়ার কথা বলা হয়েছে। একই সঙ্গে ভোট প্রচারের প্রায় শেষ পর্বে ওয়ার্ডের মানুষের ঘরে ঘরে পৌঁছে কীর্তি আজাদকে ভোট দেওয়ার জন্য এখানকার নাগরিকদের কাছে আবেদন রাখার কথা বলা হয়েছে। কর্মীদের প্রতিদিন ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাধারণ মানুষের বাড়িতে পৌঁছাচ্ছেন ও কীর্তি আজাদকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছেন।